হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন পর আবার একটা বড় ব্লগ নিয়ে চলে আসলাম। কথায় আছে না, উঠলো বাই তো কটক যাই, আমার অবস্থাটা ঠিক তাই। ইচ্ছা হলো ঘুরতে যাব, তো চলো ঘুরতে বেরোই। তো ঠিক বাবা মাকে নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। হঠাৎ করেই ঠিক হলো যে আমরা একটু ঘুরতে যাব, অনেক দিন কোথাও যাই না। তো 18 বছর পর আমি বাবা মার সাথে আবার পুরী যাচ্ছি। বাবা মার সাথেই গিয়েছিলাম, মানে সাথে আরও অনেকে ছিল, কিন্তু এবার শুধু আমি, বাবা আর মা। তো যেমন কাজ, তো চলো বেরিয়ে পড়লাম। আমরা ট্রেনে করে সোজা গেলাম দমদম, দমদম থেকে ওখান থেকে মেট্রো নিলাম, নিয়ে ওখান থেকে গেলাম এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে ছিল আমাদের গ্রিন লাইনের বাস। তো যাওয়ার টিকিটটা পাইনি ট্রেনে, তো ওই জন্য গ্রিন লাইনের বাসই নিয়ে নিয়েছিলাম। তো চলো তোমাদের সাথে দেখা যাক পুরো ব্লগটা। নিজেকে সবসময় শো করতেই পারিনি, কারণ আমার কাছে অনেকগুলো লাগেজ ছিল, আর মায়ের সাথে বেরিয়ে গেলাম। তো এই ছিল আমাদের গ্রিন লাইনের বাস। না, বাসটা সত্যিই খুব ভালো ছিল, আমরা খুব কমফোর্টেবলি বসে গিয়েছি। তোমাদের সাথে শেয়ার করছি। ওদের ওখানে ওরা চার্জারের প্ল্যাক ছিল, ফুল পুশ ব্যাক ছিল, প্লাস টাওয়েল দিয়েছিল, আর সাথে ধরিয়ে দিয়েছিল একটা করে জলের বোতল। তো খুব ভালো কমফোর্টেবল জার্নি করেছি আমরা। আমাদের বাস ছিল ঠিক সন্ধ্যা 8:15-য় এসপ্ল্যানেড থেকে, ঠিক টাইমেই একদম বাস আমাদের কলকাতা, রাতের কলকাতা দেখাতে দেখাতে নিয়ে চলে যাচ্ছে পুরী। তো জয় জগন্নাথের নাম নিয়ে আমরাও বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে। তো সারা রাত্রির বাস চলছে, আর রাতের কলকাতা দেখতে দেখতে আমরা তিনজন বেরিয়ে পড়েছি। তো তোমরা রিসেন্ট এর মধ্যে কোথায় গিয়েছিলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এবার আমরা দেখলাম কখন যে কোলাঘাট পৌঁছে গেছি বুঝতেই পারিনি। তো যাই হোক, কোলাঘাট পৌঁছে গেছি, এক কাপ চা নিয়ে বেশ রিফ্রেশমেন্ট মুডটা নিয়ে আবার উঠে পড়লাম বাসে। তো বাসে যেতে যেতেই কখন ঘুমিয়ে পড়েছি জানিও না। সকালবেলা উঠে দেখি আমরা ভুবনেশ্বর ঢুকেই গেছি প্রায়। তবে এখানে যেমন গরম পড়ছে এখন, তবে আমরা যে টাইমটায় পুরীতে ছিলাম সেই টাইমটাতে না একদম এত গরম ছিল না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, মেঘলা আকাশ ছিল, যার জন্য আমরা খুব খুব মজা করে ঘুরতে পেরেছি। যাই হোক, তারপর আমরা নেমে গেলাম পুরীতে। বাস টাইম পুরীতে ছিল 6:30, তো 6:30 মানে একদম পুরো 6:30তেই ওরা নামালো। তো তারপরে ওখান থেকে আমরা একটা অটো নিয়ে নিয়েছিলাম হোটেলের জন্য। আমরা আগে থেকে কোনো হোটেল বুক করিনি। তবে একটা কথা বলে রাখি, এই অটো কাকুগুলো এরা খুব ট্রাভেলার মানে ট্যুরিস্ট দেখলেই এরা খুব বেশি ভাড়া বলে। তবে আমি যেটা দেখেছিলাম 50 টাকা করেই ভাড়া পড়ে পার হেড। মানে আমাদের স্বর্গদ্বারের কাছেই আমাদের একদম হোটেল অ্যাপোলো ছিল। তো হোটেল অ্যাপোলোতে আমরা বুকিং করেছিলাম।
ওখান থেকে অটো স্ট্যান্ডের থেকে পুরো আমার স্বর্গদ্বার অবধি আমাদের 150 টাকা করে নিয়েছিল। তো যাই হোক, রুমে এসে ফ্রেশ হয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে নিজের বদনখানা দেখিয়ে পুরো ট্যান নিয়ে চলে গেলাম পুরীর বিচে। তো মানে এত বছর পর পুরীতে আসলাম আমি, তো তোমাদের সাথে সেটাই একটু ফার্স্ট ডে ভ্লগটা শেয়ার করছি। দারুণ ঢেউ দেখতে দেখতে মানে আমি বসেই ছিলাম, মানে বাবার সাথে মানে জেদ করে করে প্রায় আমি 6 ঘন্টা 7 ঘন্টা করে পুরীতে ছিলাম। তবে বাড়ি এসে বুঝতে পারছি যে কী ভুলটা করেছি। স্কিনে এত বাজেভাবে ট্যান পড়ে গেছে যেটাকে তুলতে তুলতেই আমার জীবন কয়লা হয়ে যাচ্ছে। যাই হোক, তবে মজা করতে এসে কি আর এত ট্যান ট্যান ভাবলে হয়? যাই হোক, আমিও মা বাবার সাথে নেমে পড়লাম সমুদ্রে। তবে যতই ভাবছি যে না বেশি ক্ষণ থাকবো না থাকবো না, কিন্তু কী জানি কখন যে এত টাইম হয়ে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, প্রথম দিনে আমি একটু ফোনটা নিয়ে এসেছিলাম, যে অনুভবটা নিজে করা যায় সেটা সবসময় ফোন দিয়ে হয়তো দেখে বা ভিডিও করে হয় না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ফার্স্ট ডেই একটু ফোন নিয়ে আমি বিচে গেছিলাম স্নানের আগে, তারপরে আবার ফোনটা রেখে রুমে, আর তার সেকেন্ড দিন থেকে আর আমি ফোনে যাইনি। আর মা বাবা ওদিকে খুব মানে মজা করেই যাচ্ছে, ঢেউয়ে খালি ভাসছে, খুব মজা হয়েছে। তো সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো ছোটো ছোটো ক্লিপের। এই ঢেউগুলো মানে বাবাকে ছোটো থেকেই বলছে, ছোটো ছোটো ঢেউগুলো আসছে, বাবা এই ঢেউটা হয়ে গেলেই উঠে যাবো, হ্যাঁ এই ঢেউটা উঠে হয়ে গেলেই উঠে যাবো। কখন যে ঢেউগুলো এসেই যাচ্ছে এসেই যাচ্ছে বুঝতেই পারিনি। যাই হোক, এত বছর পর পুরী গিয়ে আমার তো জাস্ট একটা রিফ্রেশ মুড নিয়ে চলে আসলাম আমি, আর সাথে অনেকটা ঠান্ডা লাগা, সাথে মায়েরও কিছু ছবি টবি তুলে দিয়ে ঘুরে ওখান থেকে তারপরে প্রচণ্ড ক্লান্ত হয়ে ফ্রেশ হয়ে নিলাম রুমে। আর হোটেল থেকেই সেদিনের খাবারটা নিয়েছিলাম। না, খাবারের কোয়ালিটিটা একদমই ভালো লাগেনি আমার। আমি একটুই ডাল ভাজা দিয়ে আর একটু মাছ দিয়েই খেলাম, আর কোনো তরকারি কিছুই খাওয়ার মতো লাগেনি। তো যাই হোক, তারপর আবার সন্ধেবেলা না, বিকেল বিকেলে আমরা বেরিয়ে পড়েছিলাম। একটা টোটো নিয়েছিলাম, 150 টাকা নিয়েছিলেন উনি। ওখান থেকে আমরা সমুদ্রের ধার থেকে আস্তে আস্তে যেতে যেতে দেখছিলাম কি সুন্দর ঢেউ, যত তাকাচ্ছি তত মনে হচ্ছে ঢেউ, কখন যে টাইম চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো মা বাবা আমি রেডি হয়ে তিনজনে ওখান থেকে একটা টোটো নিয়ে বেরিয়ে গেলাম গুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে। গুপ্ত বৃন্দাবন আর শিবনাথের একটা মন্দির, শিব ভোলে বাবার মন্দির বললো ওরা মনে হয়। তো এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন, যতই দেখি না কেন শেষ হয় না, প্রচুর প্রচুর ঠাকুর দিয়ে সুন্দর সুন্দরভাবে সাজানো। তো যাই হোক, আমরা পুরোটাই ঘুরলাম আর রাস্তা গুলিয়ে ফেলছিলাম বারবার আমি। হ্যাঁ, তো তারপরে এখানে সব জায়গায় মোবাইল অ্যালাউই ছিল, তো আমি দূর থেকে দূর থেকে ছবি তুলেছি। অনেক লোকজনের ভিড়ও হয়ে গেছিলো পরে। আমরা একটু দুপুর দুপুর বেরিয়েছিলাম বলে খুব একটা ভিড়টা পাইনি, কিন্তু যখন আমরা বেরোচ্ছি তখন দেখলাম যে প্রচুর ভিড়, প্রচুর লাইন হয়ে গেছে। আর প্রত্যেকটা মূর্তিতে এত সুন্দর নিখুঁত কাজ, মানে অপূর্ব অপূর্ব, দাঁড়িয়ে শুধু দেখতেই হচ্ছে, এত সুন্দর লাগছিল। আর এই মূর্তিটা তো আমার মানে চোখ জুড়িয়ে গেছে দেখে, এত সুন্দর লাগছিল। যাই হোক, আমার গলার অবস্থা খুব খারাপ, সেই জন্য ভয়েসটা হয়তো খুব বাজে লাগছে। ওইটা পুরো ঘুরেছিলাম আমরা। আর ওদিকে একটা সাইডে গোয়াল ছিল ওখানেই, তবে ছোট ছোট মূর্তি দিয়ে খুব সুন্দর করে গল্প গল্প হিসেবে সাজানো ছিল ওখানে। ওখানে একটুখানি বেলায় বেলায় গেলেই ভালো। আমি যতদূর শুনলাম যে 5:30 6টায় মনে হয় বন্ধ হয়ে যায় ওটা। এখানে এই রাধাকৃষ্ণের মূর্তিটাও খুবই সুন্দর ছিল। তবে আরও একটা জিনিস বলে রাখার, যেটা ওখানেও কিন্তু ওই হনুমান বাঁদরের ব্যাপার আছে, মানে ওরা ফোন পার্স এগুলো নিয়ে চলে যায়, তো সেই জন্যেও নিজেদের ফোন পার্স এগুলোকে একটু সাবধানে রাখতে হবে। এই যে বললাম না যে ছোট ছোট গল্পের মাধ্যমে পুতুল করে করে সাজিয়ে রেখে গল্পের ছলে সবটা রাখা এখানে। এইটা একটা কুল গাছ, গাছের গোড়াটা দেখছি পুরো ফাঁকা হয়ে গেছে, এত সুন্দর, মানে তবুও গাছটা কি সুন্দর রয়েছে ওখানে। এটার বয়স অনেক বয়স বললো ওরা ওখানকার। তো যাই হোক, তারপরে সব মূর্তিগুলো দর্শন করে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম ভোলেনাথের মন্দিরের দিকে।
এত বড় জায়গা, খুঁজতে খুঁজতে খালি গুলিয়েই যাচ্ছে, কোথা দিয়ে এলাম কোথা দিয়ে যাচ্ছি সব গুলাচ্ছি।
ওই যে বললাম ওখানে কৃষ্ণর জায়গা আর গোয়াল থাকবে না, ওইটা হচ্ছে গোয়াল। তারপর এখানে এসে দেখলাম বেশ সুন্দর কিছু মিরর রয়েছে, সুন্দর করে সাজানো আছে। তো সেখানে আমি আর বাবা কিছু ছবি, মা একসাথে তিনজনে মিলেই কিছু ছবি টবি তুললাম। তুলে চারপাশটা ঘুরে দেখলাম ওই যে দেখুন দূরে যে নৌকাটা দেখা যাচ্ছে, ওই নৌকায় করে নাকি রাধাকৃষ্ণ গোপালদেরকে নৌকা বিহার করা হয় ওখানে। এই হচ্ছে ভোলে বাবার মন্দিরে চলে এসেছি আমরা ওখান থেকে বেরিয়ে। তো দেখুন বাইরে কি বড় একটা ষাঁড় রয়েছে। হ্যাঁ, এটাকে প্রণাম করে তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম মন্দিরের ভিতরে।
তো দেখতে দেখতেই ভিতরে এত সূক্ষ্ম কাজ, তারপরেই দেখলাম এরকম একটা জিনিস বাবা, যেটাতে আমি ভীষণ ভয় পাই। তো বাবাকে ওখান থেকে টেনে নিয়ে বেরিয়ে আসলাম। এসে এখানে 108টা শিবের নাম প্লাস হচ্ছে তাদের দর্শন করার জন্য এরকম জায়গা করা আছে, প্লাস এরকম 108টা শিবলিঙ্গ এখানে রাখা আছে। তো এখানে দেখে অনেকে প্রণাম করছে। আমরা নর্মালি বাইরে থেকে যেহেতু এসেছি সেই জন্য ছুঁয়ে প্রণাম করিনি, দূর থেকে প্রণাম করে ঠাকুরকে দর্শন করে বেরোলাম। মানে এক জায়গায় একটা ঘরের মধ্যে 108 রকম শিব, আর শিবের 108টা নামেরই 108টা শিব ওখানে আছে। মানে এটা যে কি সুন্দর লাগলো দেখতে, অপূর্ব অপূর্ব দৃশ্য। তো তারপর ওখান থেকে বেরিয়ে এখানেও এসে দেখি গোশালা আছে। সেখানেও দেখলাম যে প্রচুর বড় বড় গরু আছে। আমি যাইনি ওর ভিতরটায়। তো তারপরে আবার বাইরেটায় একটুখানি ঘুরলাম। তবে দেখলাম ওই দিন ওই মন্দিরের সামনেটায় কারোর একটা জন্মদিন পালন হয়েছিল হয়তো দুপুরের দিকে। তো তারপরে বললো এটাকে ঘোরালে নাকি ঘোরাতে হয় বা কিছু, বা দেখছিলাম সবাই ঘোরাচ্ছিল, আমি একটু দাঁড়িয়ে ওটাকে ঘোরাচ্ছিলাম। তো তারপর এখানে দেখলাম ছোট ছোট অ্যাকোরিয়ামের মধ্যে মাছ দেয়া আছে, মানে মাছ কচ্ছপ এরকম দেয়া আছে। দেখো একদম ছোট্ট ছোট্ট 3-4টে করে কচ্ছপ দেয়া আছে, আবার বেবি কচ্ছপ দেয়া আছে। যাই হোক, এগুলো দেখে আমরা এখানে এরকম একটা রাধা কৃষ্ণ আছে দোলনায় দুলছে, অপূর্ব দৃশ্য। দেখো আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি, এত সুন্দর চোখ জুড়িয়ে যাচ্ছে, সত্যি সত্যি দারুণ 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 দৃশ্য দেখলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আসলাম বিপত্তারিণী মন্দিরে। তবে হ্যাঁ, বিপত্তারিণী মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ না, সেই জন্য আমরা বাইরে থেকেই একটুখানি ছবি তুলে আবার বেরিয়ে চলে আসলাম সমুদ্র সাইডে। তারপর বিচের সাইডে এসে দেখলাম প্রচুর মার্কেট বসে গেছে। তখনই কি সুন্দর সুন্দর জিনিস, যেটা দেখছি সেটাতেই চোখে ধাঁধা লেগে যাচ্ছে, কি সুন্দর লাগছে না প্রত্যেকটা জিনিস। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর ছিল। তো যাই হোক, মেয়ে তো এখানেই আটকে যাই, আমি ভাবলাম আর দেখবো না, থাক। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু গেলাম সাইডগুলোতে ঘুরতে ঘুরতে, ওই সমুদ্রের ধার বরাবরই হাঁটতে হাঁটতে দেখলাম একটা ফালুদার গাড়ি। তো ঠিক আছে চলো মা একটু ফালুদা খাবো। তো ওখান থেকে একটুখানি ফালুদা ট্রাই করলাম, না সত্যি ভালো ছিল ফালুদাটা, সত্যিই খুব ভালো ছিল খেতে, মানে আমার খুব ভালো লেগেছে, কিন্তু খুব ঠান্ডা ছিল।
তারপর ওখানে গিয়ে দেখি লঙ্কা ঝুলছে এত বড় বড়। বললাম, জিজ্ঞাসা করলাম, বললাম কী? বললো যে লঙ্কার চপ। বললাম কী সর্বনাশ, লঙ্কারও চপ? মানে আমি ঝাল থেকে 10 হাত দূরে থাকি। তারপর এখানে এসে দেখলাম মোমো বিক্রি হচ্ছে। ইমা মোমো, এটা কি মোমো? এটা তো কখনো খাইনি, ট্রাই করি। তারপর দেখলাম ভুট্টা রয়েছে, অনেক রকম কিছু আছে। তো চলো একটুখানি মোমো ট্রাই করি বললাম, এটা মোমোটা নিলাম। এটা হচ্ছে চিকেন কুরকুরা ফ্রায়েড মোমো। তো আমি খেয়েছিলাম, আমরা এক প্লেটে নিয়েছিলাম, অ্যাভারেজ লেগেছে, খুব যে ভীষণ ভালো লেগেছে এটা বলবো না, তবে অ্যাভারেজ লেগেছে। আর তারপরে তো সন্ধে যত নামছে আর তত লোকজন চারিদিকে ভর্তি হয়ে যাচ্ছে, উঠ নিয়ে বেরিয়েছে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর অনুভব করেছি আমরা, যেটা ভাষায় প্রকাশ করার নয়। এই সন্ধেবেলা বিচের ধারে বসে হাতে এক কাপ চা নিয়ে সমুদ্র দেখা যে কী ভালো লাগে আমার, এটা জাস্ট বলার নয়। আর পুরীতে আসা মানে এই সলতে মাটির জিনিস, শাঁখ, ঝিনুকের জিনিস, এগুলোই তো আসল, তাই না? তো আমরা ওইগুলো একটুখানি মার্কেটটা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর দেখলাম কি আবার সমুদ্রের ফেনাও নাকি বিক্রি হচ্ছে। বললাম কী হবে, বললো সাজিয়ে রাখে লোকজন। তো চলো তারপরে আরও মার্কেটের সাইডটা একটু ফার্স্ট দিনই আমরা ঘুরে টুরে দেখে নিলাম, যেহেতু বাবা বললো পরশু পরের দিন আমরা সাইট সিনে যাবো। বললাম ঠিক আছে চলো তাহলে আজকেই ঘুরে দেখা যাক। আর সত্যি বলছি দারুণ দারুণ জিনিস আছে ওখানে। তো প্রথম দিনটা আমাদের ঠিক এইভাবে সুন্দরভাবে কেটে গেল, কখন যে কেটে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, রাতের খাবারটা তো নিতে হবে, চলো খেয়ে নেওয়া যাক। তো তারপরে বাবাকে বলে আমি বললাম চলো একটু চাউমিন খাই আজকে, আর রাতে ভাত রুটি কিছু খাবো না। তো বলে ওখান থেকে 2 প্লেট চাউমিন নিয়ে খাওয়া দাওয়া করে আমাদের দিনটা সুন্দরভাবে কেটে গেল। তো তোমরাও জানিও তোমাদের সারাদিন কেমন কাটলো আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। টাটা।